এইভাবে সিট করতে পারবেন, আবার চাইলে আপনি এই যে এইভাবে করতে পারবেন, দেখতে পাচ্ছেন এই যে এইভাবে করতে পারবেন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
পিছনে একটা খুবই সুন্দর একটা গাড়ি দেখতে পাচ্ছি, কি গাড়ি এটা?
জি ভাই, এটা হচ্ছিল সিএনজি, আপনার সিএনজি, হ্যাঁ অরিজিনাল সিএনজি, কিন্তু এটা ব্যাটারি চালিত সিএনজি।
এটা সিএনজি? এটা কি অরিজিনাল সিএনজি নাকি? এটা গ্যাস নিতে হবে না,
এটা গ্যাস নিতে হবে না, তেল নিতে হবে না, কোনো কিছু নিতে হবে না, শুধু চার্জ দিতে হবে।
খালি চার্জ দিবেন না চার্জ।
হ্যাঁ, এটা চার্জ লাগবে আপনার প্রত্যেক দিন লাগবে হলো 100 টাকা নেয় আর কি গ্যারেজে, 120 টাকা মনে হয় নেয় সম্ভবত।
ভাই কয় টাকা চার্জ লাগে? আচ্ছা, 1000 টাকা কামাবেন, 100 টাকা চার্জ।
হ্যাঁ, 1000 টাকার বেশি ইনশাল্লাহ কামান যাবে, যদি নিজে চালায় 1500 টাকা কামান কোনো বর্তমান সিচুয়েশনে কোনো ব্যাপার না।
আচ্ছা, এটা তবে ইঞ্জিন বদলে খালি মোটর ইউজ করা হয়েছে, আর বডিটা কিন্তু হচ্ছে সিএনজিরই।
তো বর্তমানে আমরা এটা, হ্যাঁ হ্যাঁ, এটা ইঞ্জিন বদলে শুধু মোটর ইউজ করতেছি, যে মোটরটা এদিকে আছে, এদিকে কন্ট্রোলারটা আছে। হ্যাঁ, বডিটা সম্পূর্ণ সিএনজির, পার্টসও সিএনজির, যত কিছু আছে।
আচ্ছা আচ্ছা
যেমন অনেক ভাইরা হয়তো বলতে পারেন যে ভাই এটা ব্যাটারি চালিত করছে কিন্তু আমরা পার্টস পাবো কিনা অ্যাভেলেবেল, কিন্তু ভাই এটা পার্টস কিন্তু সিএনজির পার্টস অ্যাভেলেবেল, আর অটোর যে পার্টসগুলো লাগছে এটা অটো তো অ্যাভেলেবেল আছে বাংলাদেশে, সিএনজি অ্যাভেলেবেল।
আচ্ছা, এটা দুইটা মিক্সড করে দিয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, দোনোটাই মিক্স আছে।
এটা 9 সিটের,
হ্যাঁ, এটা হচ্ছে 9 সিট, এটা চাইলে আপনারা 5 সিটও নিতে পারবেন, সেম সিএনজিও নিতে পারবেন।
5 সিটের। ভাই কালার কি হবে নাকি?
এটা কালার অ্যাভেলেবেল আছে, যেমন আমরা মূলত সিএনজির কালারই করছি বর্তমানে এটা।
যেহেতু বাংলাদেশের সিএনজি কালারটা অনেক বেশি পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ, যদি আপনাদের কেউ পছন্দ হয় অন্যান্য কালার এটা বলতে পারেন।
হলুদ পাবেন, লাল পাবেন।
হ্যাঁ, যে কোনো কালার, হ্যাঁ দুইটাই দেখায়, তারপর আপনার পছন্দ থাকলে আমাদের বলতে পারেন।
এর আগে কিন্তু আমরা হলুদ লাল দুইটাই দেখাইছি। আচ্ছা, এটা তো অরিজিনাল সিএনজি যে গ্লাস আছে সেটাই পাবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা সিএনজি, আর যা আছে সবই সিএনজি ভাই, মূলত যা আছে এভরিথিং সব।
আচ্ছা, চাকাটাও সিএনজির
না, চাকার একটু বড় করছি ভাই, যেহেতু গাড়িটা একটু বড়।
বড়। আচ্ছা
হ্যাঁ, এটা 412 টায়ার টিউব, কিন্তু সিএনজির চাকা চাইলে ওটাও দিয়ে দেওয়া সম্ভব।
আচ্ছা,
হ্যাঁ, তো এই গাড়িটা আপনার 9 সিটের গাড়ি, 5 ব্যাটারি গাড়ি। এই গাড়িটার প্রাইস থাকতে 2,50,000 টাকা। এবং যদি এই গাড়িটা 5 সিটের নেন, 5 ব্যাটারি গাড়ি, ওটার প্রাইস হবে 2,20,000 টাকা।
2,50,000 টাকা। আচ্ছা,
এবং কালার অ্যাভেলেবেল, যে যে কালার চান এই কালার দেওয়া যাবে।
এই কালারই দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, পরতে আরেকটা গাড়ি দেখাচ্ছি, এই যে স্টার ডয়ডো।
আচ্ছা, স্টার ডয়ডো।
স্টার ডয়ডো, এটা আমাদের সেন্ডু ব্র্যান্ডও আছে, স্টার ডয়ডো ব্র্যান্ডে আছে। তো আমি স্টার ডয়ডোটাই দেখাচ্ছি, গাড়ি শুধু একই, শুধু নাম চেঞ্জ হবে। হ্যাঁ, এটা হচ্ছিল স্টার ডয়ডো, আমাদের সেন্ডু আছে। তো এটা হচ্ছিল 9 সিটের গাড়ি, এদিকে 3 জন, এদিকে 3 জন, 6 জন, ড্রাইভার সহ 2 জন আছে, 8 জন, ড্রাইভার সহ 9 জন।
আচ্ছা আচ্ছা, ডাটাই মোটর কন্ট্রোল।
এটা কিন্তু ডাটা মোটর কন্ট্রোলার, দেখতে পাচ্ছেন অরিজিনাল ডাটা মোটর কন্ট্রোলার। দেখেন 2 টন প্লাস লোড নেবে ভাই, 2 টন প্লাস লোড নেবে এই গাড়িটা।
আচ্ছা,
এই গাড়িটা প্রাইস রেখেছিল মাত্র 2,25,000 টাকা 5 ব্যাটারি দিয়ে।
2,25,000।
আর যদি কোনো বাইরের শুধু বডি লাগে বডিও নিতে পারবেন। আর আমরা যে গাড়িগুলো প্রাইস বলতেছি প্রত্যেকটা গাড়ি কিন্তু ব্যাটারি সহ প্রাইস বলতেছি।
আচ্ছা
এবং পুরো বাংলাদেশ আমরা মাত্র 4,500 টাকার মাধ্যমে গাড়ি পাঠিয়ে দিয়ে থাকি। এবং যদি কোনো ভাইয়ের গাড়ি হাতে পাওয়ার পর টাকা দিতে হয়, ওই সুবিধা আমাদের কাছে আছে, কন্ডিশন সুবিধা আছে, কিন্তু গাড়ির অগ্রিম 30% আমাদের পেমেন্ট করতে হবে।
আচ্ছা, কন্ডিশনের সুবিধাও আছে। আচ্ছা, বাকিটা কুরিয়ার থেকে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ জি জি, এটা কিন্তু স্পর মডেল, এটা কিন্তু স্পর।
এসপার
এইদিকে আরেকটা লাল কালার আছে, এটা হচ্ছে ব্লু কালার, আরেকটা সবুজ কালার আছে।
কালার অ্যাভেলেবেল পাবেন। আমরা ভিতরে চলে যাই, ভিতরে অনেক গাড়ি কিন্তু আছে, হিউজ পরিমাণে গাড়ি কিন্তু চেসিস পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনার যদি পাশাপাশি আমাদের পার্টসও আছে দেখা দেন, যদি চেসিস কেবিন যা যা প্রয়োজন আমাদের শোরুমে আছে।
আচ্ছা আচ্ছা, আর এই পাশে কিন্তু একটা টেরা গোল্ডে পাচ্ছেন অনেক গাড়ি।
হ্যাঁ, তেরা গোল্ড আছে, পরে যে স্টার ডয়েডো বড় সিট গাড়ি আছে। তা আমি দেখা যাচ্ছে পোরাক গাড়ি, বোরাক গাড়ি, এটা হচ্ছে বউ গাড়ি বলে অনেকে, বউ গাড়ি।
আচ্ছা, পোড়া গাড়ি, বউ গাড়ি।
হ্যাঁ, তো এটা হচ্ছে পিছনে দুইজন, সামনে দুজন, চারজন ড্রাইভার সহ পাঁচজন অথবা তিনজন ড্রাইভার সহ। তো এটা হচ্ছে পোরাক গাড়ি, অরিজিনাল জাপান মোটরসের গাড়ি। দেখেন দিয়ে লোগো আছে জাপান মোটরসের, এই যে দিয়ে জাপান মোটরসের, হ্যাঁ হ্যাঁ সবকিছু আছে জাপান মোটরসের।
আচ্ছা, জাপান মোটরসের যে লোকগুলো পাবেন।
এই গাড়িটা হচ্ছে হলো পাউডার দিয়েও নিতে পারেন, পানি দিয়েও নিতে পারেন। যদি এইভাবেই নেন যেভাবে আছে এইভাবে পাউডার গ্যারান্টি পাবেন 2 মাস। ওইটার প্রাইস পড়বে 95,000 টাকা। আর যদি পানি দেয় না তাহলে প্রাইস পড়বে 1,08,000 টাকা।
আচ্ছা
আর যদি কেউ গ্লাস করে নিতে চান সামনে দিয়ে, তাহলে প্রাইস পড়বে, এই গাড়িটার দাম পড়বে 1,12,000 টাকা।
আচ্ছা আচ্ছা
আর যদি এই গাড়িটা এই ছাদ ছাড়া নিতে চান, শুধু সামনে পিছন দিয়ে রিক্সার ফুটটা হবে, তাহলে পাউডার দিয়ে পড়বে 92,000 টাকা, আর পানি দেওয়া পড়বে হলো 1,05,000 টাকা। আর গ্লাস করলে তো এই যে 1,12,000-ই পড়তেছে।
আচ্ছা, তারপর একটা জাপান মোটরসের একটা গাড়ি আছে,
হ্যাঁ হ্যাঁ, পরে একটা জাপান মোটরসাইকেল আছে, যাদের বড় গাড়ির সক্ষমতা নাই ওই ভাইরা এই গাড়িগুলো নিতে পারেন। এটা হচ্ছে 8 সিটের গাড়ি, অথবা কেউ কাছে 6 জন হইতে পারে ভাই, তো যে যেরকম নিতে পারে। মানে যে তিনজন, এদিকে তিনজন ছয়জন, ড্রাইভার সাথে দুজন আটজন, আর অথবা কেউ এদিকে দুইজন নেই, এদিকে দুইজন, ড্রাইভার সাথে দুজন, চারজন, ছয়জন, সাতজন, যে যেরকম।
আর সম্পূর্ণ ডিজিটাল মিটার থাকবে।
হ্যাঁ সম্পূর্ণ।
এটার দাম কত যাচ্ছেন?
এটার প্রাইস থাকতেছিল মাত্র 1,55,000 টাকা 4 ব্যাটারি দিয়ে।
আচ্ছা
আর যদি কেউ এই গাড়িটা 5 ব্যাটারি করে নেন, আমাদের কিছু সময় আধা ঘন্টা 1 ঘন্টা সময় দেবে, এর মাঝে আমরা 5 ব্যাটারি করে দিতে পারবো। এটা প্রাইস পড়বে 1,65,000 টাকা জাপান মোটরসের।
আচ্ছা, পিছনে আরো আছে স্টার ডয়ডো।
পরে আরেকটা গাড়ি আছে স্টার ডর্ডো, ইজি বাইকের মতোই দেখতে, বড় গাড়ি, বড় গাড়ি ইজি বাইকের মতন দেখতে, স্টার ডর্ডো গাড়ি।
আচ্ছা
এই গাড়িটা পিছনে তিনজন, এদিকে তিনজন, ছয়জন, ড্রাইভার সাথে তিনজন, এসব নয়জন। এই গাড়ির সাথে সাউন্ড বক্স আছে, হাতল আছে, রোম লাইট আছে, উইপার আছে, ডিজিটাল মিটার আছে, টুল বক্স আছে, টুলস আছে, সাইড পর্দা আছে, সবকিছু আছে, স্পেয়ার চাকা আছে। তো এই গাড়িটার প্রাইস থাকতেছিল 4 ব্যাটারি দিয়ে 1,55,000 টাকা, আর 5 ব্যাটারির প্রাইস পড়বে হলো মাত্র 1,65,000 টাকা। কিন্তু তারপর আপনার দোকানে আসেন, আমার লোকেশনে আসেন, আমরা কিছু সম্মান করতে পারবো প্রত্যেকটা গাড়ি।
ভাই, এটা হচ্ছে টেরাগোল দেখায়।
হ্যাঁ, তেরাগোল দেখাই, এটা তেরাগোল সামনে আছে আমাদের, এই যে দেখেন এদিকে সামনে আছে, ক্লিয়ারলি আছে তেরাগোল গাড়ি।
আচ্ছা, এই পাশে কিন্তু আছে,
এটা হচ্ছে 5 সিটের গাড়ি, এদিকে তিনজন, সামনে দুইজন, এটা পাঁচজন, ড্রাইভার সহ ছয়জন। হ্যাঁ, এই গাড়িটা কিন্তু টিনের সাইজের গাড়ি। দেখেন সামনে উপরে কিন্তু একটা ফগ লাইট দেওয়া আছে, তিনটা ফগ লাইট। খুবই চমৎকার গাড়িটা, প্রাইভেটের মতন করছে। আপনি ছোট প্রাইভেট বলতে পারেন, এটা মিনি প্রাইভেট বলতে পারেন, ইন্ডিয়ান মডেল। এই দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান মডেল এই গাড়িটা। এই গাড়িটা পিছন দিয়ে দেখেন খুবই আকর্ষণীয় একটা প্রাইভেটের একটা চাকা রাখার একটা যে বক্স বলে আর কি, এটা আছে। পরে বাম্পারটা হবে এসএস এর, এবং প্রত্যেকটা জায়গায় তেরাগোল লেখা থাকবে, এই যে তেরাগোল, তেরাগোল, হ্যাঁ জিলবাতা তেরাগোল থাকে, এভরিথিং সব জায়গায় মোটামুটি সব জায়গায় তেরাগোল লেখা থাকবে।
খোদা করা থাকবে। এটার দাম কত যাচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস থাকতেছিল মাত্র 1,60,000 টাকা, 4 ব্যাটারি, 4 ব্যাটারি দিয়ে 1,60,000 টাকা।
আচ্ছা,
এই যে দেখেন কালার, এই যে এই সাইড দিয়ে ক্লিয়ারলি দেখা দেন, এই যে প্রত্যেকটা হেডলাইট দেখেন, হ্যাঁ লাল আছে, ব্লু আছে, নীল আছে, আর কি সব কালারই আছে ভাই।
লাল আছে, টিয়া কালার আছে, আরো অনেকগুলো কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, পরে আমরা সানডে দেখাচ্ছি, সানডে অরিজিনাল সানডে, আপনার প্রত্যেকটা পার্টসে সানডে লেখা থাকবে।
আচ্ছা, সানডে দেখে, অরিজিনাল সানডে,
দেখেন লোগোটা দেখলে হবে, এই যে লোগো থাকবে, এই লোগো থাকবে, জিলপা লোগো থাকবে, হ্যাঁ হ্যাঁ সব জায়গায় সানডে লোগো থাকবে, তিন গাড়ির কাজ করবে।
সিএল লোগো থাকবে, জিলিকা সানডে লেখা থাকবে।
এই গাড়িটা হচ্ছে আমাদের দুইটা সাইজ হয়ে থাকে, একটা হয় 36 সাইজ, একটা হয় 41 সাইজ।
আচ্ছা
যদি 41 সাইজ নেন তাহলে প্রাইস পড়বে হলো 1,45,000 টাকা। আর যদি 36 সাইজ নেন তাহলে প্রাইস পড়বে 1,36,000 টাকা।
ওকে,
হ্যাঁ, পাশাপাশি আরেকটা গাড়ি আছে আমাদের টিনের সাদের গাড়ি, আরেকটা আছে সেন্ডি ব্র্যান্ডের গাড়ি, সেন্ডি মিনি বোরাক সেন্ডি বলি এটা আমরা, কিন্তু এটা টিনের সাদের।
ওই পাশে দেখে স্যান্ডি।
এই গাড়িটার পিছনে তিনজন, দুজন, পাঁচজন, ড্রাইভার ছয়জন, এটার সাথে ফ্যান আছে, উইপার আছে, সামনে টুল বক্স আছে, খুবই সুন্দর এই গাড়িটা। এই গাড়িটার প্রাইস রাখতেছিল মাত্র 1,65,000 টাকা।
ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে টিনের ছাদ। পরে আরেকটা গাড়ি আছে বড় চাকার গাড়ি, মোড়া চাকার গাড়ি, 412 টায়ার টিউব।
বড় বড় গাড়ি, বড় চাকার,
হ্যাঁ, এটা কিন্তু আমরা অনেকে দিনাজপুর মডেল নামে চিনি, আমরা হ্যাঁ দিনাজপুরে বেশি চলে, দিনাজপুর মডেল নামে চিনি, হয়তো অনেকের বুঝাইতে অসুবিধা, এটার জন্য আমরা প্রত্যেকটা গাড়ির নাম বলে দিচ্ছি।
যেহেতু দিনাজপুরে বেশি চলে এটা,
আর আপনারা ফোন দিলে অবশ্যই গাড়ির নাম বলতে হবে অথবা কয় সিটের গাড়ি এটা বলতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে পিছনে তিনজন, তিনজন, ছজন, ড্রাইভার সাথে দুজন, আটজন, ড্রাইভার সাথে নয়জন। এর সাথে হাতল আছে, স্পিকার আছে, হ্যাঁ, রোম লাইট আছে, পরে আপনার পাপোশ আছে, স্পেয়ার চাকা আছে, যা যা প্রয়োজন সবকিছু আছে। এবং মিটারটাও কিন্তু ডিজিটাল হবে, সেন্ডি ব্র্যান্ডের গাড়ি, প্রত্যেকটা জায়গায় সেন্ডি লাগা থাকবে।
ডিজিটাল মিটার থাকবে,
দিনাজপুর মডেল গাড়ি, বড় চাকার গাড়ি, মোটা চাকার গাড়ি, এটা প্রাইস থাকবে 1,65,000 টাকা। এটা প্রাইস থাকবে 1,65,000 টাকা। পরে আরেকটা গাড়ি আছে ইজি বাইক গাড়ি, বড় গাড়ি, 1 টন প্লাস লোড নিবে এই গাড়িটা।
ইজি বাইক।
এর পিছনে তিনজন, এদিকে তিনজন, ছজন, ড্রাইভার সাথে তিনজন, এটা হচ্ছে আটজন, নয় জন। এটার সাথেও দেখেন, এটার সাথে ফ্যান আছে, এটার সাথে উইপার আছে, এটার সাথে রোম লাইট আছে, এটার সাথে সাউন্ড বক্স আছে, এটার সাথে হাতল আছে, পাপোশ আছে, স্পেয়ার চাকা আছে, টুলস আছে, সাইড পর্দা আছে, যা যা প্রয়োজন সবকিছু আছে। তো এই গাড়িটার কালার অ্যাভেলেবল, এটার প্রাইস থাকতেছে মাত্র 2,20,000 টাকা। এটার প্রাইস থাকে 2,20,000 টাকা। এটা হচ্ছে স্যান্ডি ব্র্যান্ডের গাড়ি।
ভাই আরো তো অনেক রকমের গাড়ি আছে আপনার দেখে
হ্যাঁ, আমাদের আসলে অনেক, আমি কিন্তু একটা করে গাড়ি দেখাচ্ছি। এটা হচ্ছে স্টার ডয়ডো গাড়ি, ওটা কিন্তু স্যান্ডি গাড়ি ছিল, একই গাড়ি, শুধু নাম চেঞ্জ। এটার প্রাইস 2,20,000 টাকা। ওটা তো যা যা আছে, এটা তো তা তা আছে। পরবর্তী আরেকটা গাড়ি দেখতে পাচ্ছেন, বড় চাকার গাড়ি, 412 টায়ার টিউব। দেখেন ইজি বাইকের মধ্যে চারদিকটা ইজি বাইকের মধ্যে, হয়তো অনেক বাইরে ভিডিওতে যতটুকু দেখেন, সামনাসামনি আসলে আরো ক্লিয়ারলি বুঝবেন। এটা পিছনে তিনজন, এদিকে দুইজন, পাঁচজন, ড্রাইভার সাথে ছয়জন। এটা ইজি বাইকই বলতে পারেন, 50% ইজি বাইকে। এটাও কিন্তু বোরাক, মিনি বোরাক। এর সামনে টুল বক্স আছে, উইপার আছে, লুইং আছে, টুলস আছে, পাপোশ আছে, যা যা প্রয়োজন সবকিছু আছে। এটা বড় চাকার গাড়ি, 1,60,000 টাকা থাকতেছে। পাশাপাশি আরেকটা গাড়ি আছে সেন্ডি ব্র্যান্ডের গাড়ি, সবগুলা গাড়ি কিন্তু কালার অ্যাভেলেবেল।
ফুল পদ্মা।
এটা চাইনিজটা দেখাচ্ছে, এটা হচ্ছে চাইনিজটা মিনি বোরাক, এটা কিন্তু বড় চাকা, এটা হচ্ছে ছোট চাকা। এটা হচ্ছে সেন্ডি ব্র্যান্ডের গাড়ি, তিনজন, দুইজন, পাঁচজন, ড্রাইভার সহ ছয়জন। এটার সাথে ফ্যান আছে, উইপার আছে, লুইং গ্লাস আছে, তার টুল বক্স আছে, ডিজিটাল মিটার হবে, সেন্ডি তিন গাড়ি কাজ করবে। এই গাড়িটারও কালার অ্যাভেলেবেল। এটার প্রাইস রাখতেছে মাত্র 1,60,000 টাকা। বড় চাকা 1,60,000, ছোট চাকা সেন্ডি ব্র্যান্ডও 1,60,000 টাকা। তা আমি মিনি বোরাক কপি একটা আছে আমাদের, এই গাড়িটা দেখা যাচ্ছে, এটা সেন্ডি নামের, এটা পিছনে তিনজন, এদিকে দুইজন, পাঁচজন, ড্রাইভার ছয়জন। এই গাড়িটার সামনে টুল বক্স আছে, পরে ডিজিটাল মোবাইল মিটার আছে, উইপার আছে। এই গাড়িটার সাথে যা যা দেখতেছে আমরা সবকিছু লাগিয়ে রাখছি। প্রত্যেকটা গাড়িতে আপনারা যা যা দেখতে পান তাই পাবেন। যে অনেক বাইরে এসে বলে ভাই এটার মধ্যে এটা আছে ওইটা আছে, আসলে যা যা লাগানো থাকে তাই পাবেন। তো এটার প্রাইস থাকতেছে মাত্র 1,45,000 টাকা। এটা সেন্ডি কপিটা। ভিউয়ার্স, এদিকে আরেকটা গাড়ি আছে প্রজাপতি মডেল। এই দেখেন ডাইনামিক গাড়ি, পিছনে তিনজন, এদিকে দুইজন, পাঁচজন, ড্রাইভার সহ ছয়জন। এটা প্রজাপতি মডেল, গলাটা হয় বাঁকানো। এই গাড়িটা আপনার 5 সিটের গাড়ি, কালার অ্যাভেলেবেল। এই গাড়িটার প্রাইস রাখতেছিল মাত্র 42,000 টাকা, কালার অ্যাভেলেবেল। পরে আরেকটা গাড়ি দেখতে পাচ্ছেন মডার্ন টাচ গাড়ি, যে এই সিরিয়ালের তিনটা গাড়ি দেখায় দেন, তিনটা 1,30,000 টাকা।
মডার্ন।
যেমন পাঁচটা গেছে ডায়না গাড়ি, 5 সিটের গাড়ি, তিনজন, দুজন, পাঁচজন, ড্রাইভার সহ ছজন এবং 5 মিলি গ্লাস। এদিকে আরেকটা গাড়ি মডার্ন টাচ গাড়ি, পিছনে তিনজন, দুইজন, পাঁচজন এবং মডার্ন টাচ, এটা হচ্ছে জেড পর। তিনটা গাড়ি 5 সিটের গাড়ি, 4 ব্যাটারি গাড়ি, তিনটা গাড়ির প্রাইস থাকতেছিল মাত্র 1,30,000 টাকা। কালার অ্যাভেলেবল আমাদের কাছে এবং প্রত্যেকটা গাড়ি আপনার চেঞ্জ গ্যারান্টি 2 বছর পেয়ে যাবে। আরেকটা গাড়ি দেখতে পাচ্ছেন স্টার ডোডো, এটা হচ্ছে আপনার মিনি ইজি বাইক, 5 ব্যাটারি গাড়ি। এই গাড়িটার পিছনে তিনজন, এদের তিনজন, ছয়জন, এদের তিনজন, এই হচ্ছে আটজন, ড্রাইভার সহ নয়জন। এই গাড়ির সাথে হাতল আছে, উইপার আছে, লুকিং গ্লাস আছে, পরে দুইটা টুল বক্স আছে। এই গাড়িটা কিন্তু একটা আকর্ষণীয় মডেল হচ্ছে। এই গাড়িটা আপনার চাইলে এইভাবে সিট করতে পারবেন, আবার চাইলে আপনি এই যে এইভাবে করতে পারবেন, দেখতে পাচ্ছেন এই যে এইভাবে করতে পারবেন, এইভাবে বসতে পারবে, এইভাবে বসতে পারবে। গাড়িটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাড়িটা। এই গাড়িটা 5 ব্যাটারি করে নিলে পড়বে 1,70,000 টাকা ভিউয়ার্স, এবং 4 ব্যাটারি নেন তাহলে পরে পড়বে 1,62,000 টাকা। পরবর্তী আরেকটা গাড়ি আছে টিনের সাজার গাড়ি, ইজি বাইক গাড়ি, পিছনে তিনজন, এদিকে তিনজন, ছজন, ড্রাইভার সহ দুজন আছে, আটজন, ড্রাইভার সহ নয়জন, ফ্যান আছে, উইপার আছে, সবকিছু আছে। এটা বড় ইজি বাইক গাড়ি, 1 টন প্লাস লোড নেবে এই গাড়িটা। শুধু টিনের ছাদ, আমরা ফুডের ছাদ দেখাইছিলাম গাড়ি, ফুডের ছাদে গাড়ি আর এই গাড়িটা 10,000 টাকা ডিফারেন্ট হয়। এটা হচ্ছে প্রাইস হচ্ছে 2,30,000 টাকা টিনের ছাদের গাড়ি। পরতে আরেকটা গাড়ি আছে স্টার ডয়ডো গাড়ি, যাদের ছোট গাড়ি পছন্দ ওই বাইরের গাড়িটা নিতে পারেন। পিছনে তিনজন ড্রাইভার আর সামনে ড্রাইভার সহ দুজন, পাঁচজন, ড্রাইভার সহ ছয়জন। এই গাড়িটার প্রাইস থাকতেছিল মাত্র 1,30,000 টাকা। এবং স্টার ডয়ডো আরেকটা গাড়ি আছে ডাবল সিটের গাড়ি, যাদের বাজেট কম বড় গাড়ি নিতে চান ওই বাইরের গাড়িটা নিতে পারেন। এই যে এদিকে এই গাড়িটা দেখতে পাচ্ছেন, পিছনে তিনজন, এদিকে তিনজন, ছয়জন, ড্রাইভার সহ দুজন, আটজন, ড্রাইভার সহ নয়জন। এটাও স্টার ডয়ডো গাড়ি, প্রত্যেকটা গাড়ির চেঞ্জ গ্যারান্টি থাকবে। এটার প্রাইস থাকবে হলো মাত্র 1,40,000 টাকা, মাত্র 1,40,000 টাকা।
তো যারা এই গাড়িগুলো নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, কন্ট্যাক্ট করে চলে আসবেন ঢালী মোটরস। বা আপনি অ্যাড্রেসটা বলে দেন।
তো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ মৌচাক, মৌচাক এসে বললে হবে মিজমিজি মদিনা মসজিদ, মিজমিজি মদিনা মসজিদের পাশেই আমাদের লোকেশনটা। এবং যদি কেউ চিনতে অসুবিধা হয় অবশ্যই গুগল ম্যাপে সার্চ দিলে হবে ঢালী মোটরস লেখে আমাদের লোকেশন সরাসরি চলে আসতে পারবেন এবং স্ক্রিন নাম্বারটা অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।